ভোরে ঘুম থেকে উঠে রান্না করছে, ছেলের কাজের জন্য খাবার তৈরি করছে। আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মা কখনো আমাদের জন্য ক্লান্ত হয় না। ছেলে বড় হয়েছে, শহরে চাকরি করছে। মা ফোন করছে বারবার, ছেলে ব্যস্ত বলে ধরছে না। মা একা খাচ্ছে, খাবার রেখে দিচ্ছে ছেলের জন্য, কিন্তু ছেলে আসছে না। যখন ছোট ছিলাম, এক ফোঁটা কান্নাতেই মা ছুটে আসত, কিন্তু বড় হয়ে আমরা কি মায়ের দিকে তাকাই? একদিন ছেলে বাড়ি আসে, দেখে মা অসুস্থ, হাসপাতালের বেডে। ছোটবেলায় মা কিভাবে যত্ন করত, খাইয়ে দিচ্ছে, জ্বর হলে মাথায় হাত রাখছে, ছেলে কাঁদছে মায়ের হাত ধরে। যখন মা থাকে না, তখনই বোঝা যায় পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আসলে মা। ছেলে মায়ের পাশে বসে প্রতিজ্ঞা করছে, আর কখনো তোমাকে একা থাকতে দেব না মা। মা বাবাকে সময় দিন, ভালোবাসা প্রকাশ করুন, কারণ একদিন দেরি হয়ে যাবে। গল্পটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, মায়ের ভালোবাসার তুলনা পৃথিবীতে আর কিছু নেই। মা বাবাকে সময় দিন, ভালোবাসুন, কারণ তারাই আমাদের আসল আশীর্বাদ।